আমরা বন্ধুরা মিলে তারাপীঠ যাচ্ছি কৌশিকী অমাবস্যায়। আমাদের ট্রেন আছে কলকাতা স্টেশন থেকে বারোটা পঞ্চান্নয়। আমরা তারাপীঠ কীভাবে যাব, কোথায় থাকব ও কিভাবে ঘুরব, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এবং আপনারা কি হোটেল বুক করে যাবেন না গিয়ে হোটেল বুক করবেন, তারও ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
মায়ের মন্দিরের সামনে রয়েছে একদম। নমস্কার বন্ধুরা, আজ আমরা রামপুরহাট তারাপীঠ যাচ্ছি মায়ের দর্শনে সব বন্ধুবান্ধব মিলে। আর আমাদের ট্রেন আছে কলকাতা স্টেশনের বালুরঘাট এক্সপ্রেস, যেটা বালুরঘাট যাচ্ছে, আবার রামপুরহাট হয়ে যাবে। রামপুরহাটে গিয়ে ট্রেন ঢুকবে চারটে চোদ্দোয়, আর এখান থেকে ট্রেন ছাড়ার সময় হচ্ছে বারোটা পঞ্চান্ন। আজ দু তারিখ দু হাজার চব্বিশ কৌশিকী অমাবস্যা আছে, ওই উপলক্ষে যাচ্ছি। আর এই আমাদের কলকাতা বালুরঘাট এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, এই ট্রেনে করেই আমরা যা রামপুরহাট তারাপীঠ যাব। আমাদের সব লোকেরা বসে আছে, শুধু সিট কিন্তু সব ফুল হয়ে গেছে। এই কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল।
আমাদের ট্রেন এখন দক্ষিণেশ্বর ব্রিজ পার হচ্ছে, আর ওই দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে দূরে।
এই আমাদের ট্রেন এসে বর্ধমান জাংশনে দাঁড়ালো। এই যে এনারা সব বসে আছে, সবই ওই তারাপীঠ। আর এই যে সব বসে আছে আমাদের লোকজন সিটে। আর এখানে হচ্ছে তিন মিনিটের হল্ট আছে আমাদের বর্ধমানে। এরপরে গিয়ে আমরা থামছি হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এই বোলপুর শান্তিনিকেতন স্টেশনে এসে থামলো আমাদের ট্রেন, এখন তিনটে পনেরো। এর পরের স্টেশনই হচ্ছে আমাদের রামপুরহাট। চলুন, ট্রেনে হর্ন দিয়ে দিয়েছে, আমরা উঠে যাই। এই রামপুরহাট প্ল্যাটফর্মে নামলাম আমরা চারটে তেরো, একদম বিফোর টাইমে আমাদের ট্রেন এসে ঢুকলো কিন্তু। এবার আমরা এক নম্বর প্ল্যাটফর্মে যাই, ওখানে গিয়ে অটো টোটো কত কি ভাড়া নেয় না নেয় মায়ের মন্দিরে যাওয়ার জন্য, আর সেখানে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোচ্ছি, এই যে টিকিট কাউন্টার, এখানে এখানে টিকিট কাউন্টার।
এই এখন আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে এই অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর এখানে দেখুন কিছু সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, জল, কফি এগুলো সবাই ফ্রিতে দান করছেন। আর চলুন আমরা এখান থেকে অটো স্ট্যান্ডের দিকে যাই, ওখানে গিয়ে অটোর কি ভাড়া নেয় না নেয় মায়ের মন্দিরে যাওয়ার জন্য সেটাও আপনাদেরকে জানাচ্ছি। চলুন তাহলে আমরা এগিয়ে যাই।
আর ওদিকটা ম্যাজিক গাড়ি রয়েছে। আর এই যে অটো স্ট্যান্ড, আর আজকের দিনের জন্য ভাড়া হচ্ছে এমনি নর্মালি চল্লিশ টাকা ছিল, আর এই এদের স্টিকার লাগানো আছে পঞ্চাশ টাকা করে নেবে এক একজনের মাথা পিছু। একটা অটোয় দশজন নেবে। এই রামপুরহাট অটো স্ট্যান্ড থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি। I love Rampurhat. আর এই অটোর ভিতরেই আমরা সবাই বসে আছি, ভিতরে আমাদের পার্টনাররাও রয়েছে, ওই যে সব ভিতরে বসে রয়েছে দেখা যাচ্ছে। এই তারাপীঠের তোরণ এটা, এখান থেকে আমরা বাঁদিকে ঢুকে যাচ্ছি। আর এটা হচ্ছে তারাপীঠের মোড় বলে, এই তারাপীঠের গেট একটি। আর এখানে যদি আপনারা গাড়ি নিয়ে আসেন নিজের পার্সোনালি, এখানে পার্কিং রয়েছে। পার্কিংটা আপনাদের দেখাচ্ছে, এই যে প্রাইভেট কার যদি আপনারা নিয়ে আসেন বা এইখানটা কিন্তু পার্কিং করতে হয়। এটা হচ্ছে পার্কিং প্লেস তারাপীঠের, ঠিক আছে। আপনারা গাড়ি রেখে আপনারা টোটো অটো করে আপনারা মন্দিরের দিকে যেতে হবে, আপনারা গাড়ি নিয়ে ওদিকে আর ঢুকতে দেবে না, বিশেষ করে এই আজকে কৌশিকী অমাবস্যার উপলক্ষে এই দিনটায়। আশেপাশে ছোটো বড় অনেক হোটেল রিসর্ট আপনারা দেখতে পাবেন, প্রচুর হোটেল রয়েছে এই আশেপাশে, সব কিন্তু হোটেল। এই আমরা ঢুকে গেছি প্রায়, এই আমাদের অটো এসে দাঁড়ালো, এই নামছি। এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করা, এখান থেকে ঢুকতে দেওয়া হবে না কাউকে। এই অবধি অটো টোটো সব আসছে। আর আমরা এখন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তা জুড়ে পুরো দোকানপাট ভর্তি হয়ে গেছে দেখুন। আর এটা হচ্ছে দ্বারকা নদ, আমাদের পাড়ার লোক এখানে ভান্ডারা দিয়েছে আর তাদের সঙ্গে দেখা হয়েছে। আমরা এখন তাদেরই ক্যাম্পে যাচ্ছি, দেখি চলুন। দ্বারকা নদ ব্রিজের আগেই বাঁদিকে একটা গলি রয়েছে, ওই গলির ভিতর দিয়ে ঢুকছি, চলুন ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। এই এখানেই আমাদের ক্যাম্পের লোক সব আছে, ভিতরটা দেখাচ্ছি আপনাদের। ভক্তরা সব এখানে বসে আছে, এখানে ভান্ডারার সব রান্না বান্না ভোগের সব আয়োজন চলছে। এখানে কিছু সেবায়তরা সব শুয়ে। এখন হোটেল সন্ধ্যা তারার সামনে রয়েছি।
কৌশিকী অমাবস্যায় হোটেল ভাড়া কিন্তু অনেকটা বেড়ে যায়। আপনারা আসলে বুক করে আসতে পারেন এবং অথচ এসেও আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন, কেননা প্রচুর হোটেল রয়েছে। আর এখন এই হোটেলের এগুলো আপনারা দিয়ে দেবো কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপরেই। আর এটা হচ্ছে শান্তিসুধা লজ, এরও একটা হোটেল রেট প্রাইস দেওয়া রয়েছে, আপনারা বুক করে আসতে পারেন বা এসেও বুক করতে পারেন। এদেরও নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
দেখিয়ে দিচ্ছি বা স্ক্রিনশট করে দেখিয়ে দেবো ওখানে। আর এই চারিদিকে যা দেখছেন সবই কিন্তু হোটেল। এখানে এখানে সবই বড় বড় হোটেল, বড় ছোট সব রকমই হোটেল পাবেন আপনারা। এই যে তারামা সরণির সামনে থেকে আমরা ঢুকছি ভিতরে, চলুন। তারামা সরণি ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আর আমার পিছনে ভিড় দেখুন, তারামা সরণি ধরে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর ভিড় দেখুন, তারাপীঠ মায়ের মন্দিরে যাওয়ার পথে ভিড়টা দেখুন। আজ কৌশিকী অমাবস্যা, এই মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। যত মন্দিরের কাছে আসছি তত কিন্তু মানুষের ভিড় এবং চাপটাও বাড়ছে। এটা একটা শ্মশানের গেট, আর সামনে মন্দিরের সামনেও একটা রয়েছে শ্মশানে যাওয়ার রাস্তা। আর এই মন্দিরে ঢোকার রাস্তায় কিন্তু আপনারা প্রচুর ডালা দোকান পেয়ে যাবেন। আর এই মন্দিরের গেটের মুখেই চলে এসেছি আমরা। এক আর মন্দিরের সামনে থেকে একটা রাস্তা আছে শ্মশানে যাওয়ার। এই শ্মশানে আমরা এখন ঢুকবো, চলুন শ্মশানের দিকে। আর এইখান থেকেই হচ্ছে মায়ের মন্দিরটি। আর এই আশেপাশে ডালা রয়েছে, ডালা দোকান প্রচুর। আমরা ওই শ্মশানের ঘাটের দিকে একটু যাচ্ছি। প্রচুর মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে। এই বামদেবের ঘাটে এসেছি, এই যে ঘাট। আর এই এখন বামদেব ঘাটের সামনে রয়েছি আমরা। আর আমাদের হচ্ছে বাঁহাতেই হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। চলুন মহাশ্মশানটা আপনাদের দেখাচ্ছি ঘুরে। আর এইখান থেকে স্নান করে মায়ের পুজো দিতে সব যাচ্ছে দর্শনার্থীরা। এবং এই কৌশিকী অমাবস্যায় লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে তারাপীঠ। ওই সামনেই হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। আর এই যে এখানে হচ্ছে ঘাট, এই ঘাটের চারিদিকে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে কোনো দর্শনার্থীর কোনো বিপদ আপদ না হয়, কোনো অঘটন না ঘটে। আর এইখানে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজটা করে দিয়েছে। আগে এখানে খেয়া চলতো। আমরা এবারে মহাশ্মশানের দিকে যাই। এই আমরা তারাপীঠ মহাশ্মশানে ঢুকছি। আর এই দেখুন মোমবাতি, দেখুন কি বিশাল একটা মোমবাতি নিয়ে যাচ্ছে। এই সারা রাত হোমযজ্ঞ হবে। আর এখানেও দেখুন, এখানেও দেখুন যজ্ঞ হচ্ছে, যজ্ঞ সবে শুরু হচ্ছে। চলুন, সারা রাত আজ হোম যজ্ঞ, কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যায় সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। আজকের দিনে মায়ের দর্শন পেয়েছিলেন সাধক বামাখ্যাপা। আর এই কৌশিকী অমাবস্যার অনেক মাহাত্ম্য রয়েছে। প্রচুর ঠেলাঠেলি হচ্ছে। এই একটা হোম যজ্ঞ হচ্ছে দেখুন, সারা রাত ধরে এখানে হোম যজ্ঞ হবে। তারাপীঠ মহাশ্মশান, এখানে প্রচুর ভিড়। তারাপীঠ মহাশ্মশান দেখুন, মানুষের ঢল নেমেছে। লক্ষ লক্ষ দর্শনার্থীরা এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের কাছে পুজো দিতে চলে এসছেন। মানুষের ভিড় দেখুন শুধু। আর সারা রাত হোম যজ্ঞ এবং মায়েরও পুজো চলবে। এখানেও হোম যজ্ঞ শুরু হচ্ছে, এখানেও হোম যজ্ঞ শুরু হচ্ছে দেখুন। আর সারা রাত ধরে হোম যজ্ঞ এই মহাশ্মশানে হবে এবং সিদ্ধি লাভের আশায় এই হোমযজ্ঞ সাধকরা তৈরি করে। এই যে হোমযজ্ঞ হচ্ছে দেখুন, দেখুন যেদিকেই তাকাবেন সেদিকেই হোমযজ্ঞ তারাপীঠ মহাশ্মশানে। আর মানুষের ভিড় দেখুন।
নিয়ে আমরা মন্দিরের পথে রওনা দিলাম। এই বেরোচ্ছি ডালা দোকান থেকে। এই যে মন্দিরের গেটের সামনে চলে এসেছি। মন্দিরের মেন গেটের সামনে দেখুন, এই আমরা ডালা নিয়ে ঢুকবো। প্রচুর ভিড়। এদিকে এদিকে ঢোক, এদিকে আয়, এদিকে চলো চলো মন্দিরের গেটে ঢুকছি। জয় মা তারা।
চলুন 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 চলুন।
এই যে নাট মন্দির, নাট মন্দিরের সামনে চলে এসেছি। এই হচ্ছে নাট মন্দির, আর মায়ের মন্দিরটা ওই যে পাশেই দেখাচ্ছি। এইটা হচ্ছে বাবার মন্দির। চলুন এই নাট মন্দিরে উঠছি, এখান থেকে আমরা পুজো দেবো। মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, আমাদের পুজোর ডালা। এই যে পুরোহিত মশাই। অপবিত্র জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা। মায়ের মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, দেখুন মায়ের মন্দিরের সামনে রয়েছে একদম প্রচুর ভিড়। আর ভিড়টা দেখুন শুধু, বাইরের চাপটা দেখুন। এতক্ষণ দাঁড়িয়েছিলাম আপনাদের জন্য, দাঁড়ানো যাচ্ছে না। চল আমাদের দলের কাছে। ওরে বাবা, মা বাবার কথা মনে করিয়ে দিচ্ছে চাপ দিয়ে। এই বাবার মন্দির, বাবার মন্দিরটা একটু দেখাই চলুন।
আর এই যে বাবার মন্দির থেকে দেখুন মায়ের মন্দিরটা ওই যে দেখা যাচ্ছে, তারাপীঠ মায়ের মন্দির। মানুষের ভিড় দেখেছেন, আজ কৌশিকী অমাবস্যা। আর এটির সামনে হচ্ছে নাট মন্দির। আর এখান থেকে এখন আমরা ফিরে যাচ্ছি, ফিরে গিয়ে কিছু রাতের খাওয়া দাওয়া করি, তারপরে রাত্রেবেলা তারাপীঠ মহাশ্মশানের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবো। মোটামুটি চা পাপ খেয়ে এসেছি, খুব সুন্দর আর দারুণ অভিজ্ঞতা। মন্দিরের সামনে গেলে মোটামুটি যার একটু বেশি চেয়ারা বিয়ারা আছে, চ্যাপটা করার জন্য জায়গাটা দারুণ, ঠিক আছে। আর এই মন্দির থেকে আমরা এক্ষুনি এলাম দর্শন, ভিতরে ঢুকতে পারিনি, বাইরে থেকে যতটা পেরেছি মায়ের দর্শন করেছি, পুজো দেওয়া হলো কোনো রকম। এবার চলুন পরে আমরা আমাদের ক্যাম্পে যাই, ক্যাম্প থেকে তারপরে আবার মাঝরাতে আমরা শ্মশানে ঢুকবো, সে দৃশ্য আপনাদের দেখাবো, ঠিক আছে। চলুন তাহলে এখান থেকে ডালা নেবো, ডালা নিয়ে এখন আমরা আবার ক্যাম্পে ফিরে যাবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে রাত্রেবেলা মাঝরাতে মহাশ্মশানে ঢুকে আপনাদেরকে দেখাবো হোম যজ্ঞ কী হচ্ছে না হচ্ছে এবং ভিড় কীরকম রয়েছে, সেটা কিছুটা তো আপনাদের সন্ধ্যেবেলা দেখিয়েছি ঢুকিয়ে, বাকি অংশটা এবার বাকি আছে রাত্রেবেলায়। চলুন তাহলে, শুধু ভিড় দেখুন। তারামা সরণি থেকে বেরিয়ে যাচ্ছি, মানুষের জনজোয়ার দেখুন তারাপীঠে। দ্বারকানাথ ব্রিজের উপরে আমরা রয়েছি এখন, এই ক্যাম্পের গলির মুখে চলে এসেছি।
আমরা ক্যাম্পে ফিরে দেখি হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। আমরা কিছুক্ষণ হোমযজ্ঞের ওখানে বসে সময় কাটালাম ও হোম হওয়ার পরে ভোগের প্রসাদ দেওয়া হলো। ভোগের প্রসাদ খাওয়া দাওয়া করে আমরা তারাপীঠ মহাশ্মশানের দিকে রওনা দিলাম।
আর এখন দেড়টা বাজে, আমরা এই তারাপীঠ মহাশ্মশানে ঢুকবো। চলুন, এখন রাত দেড়টা বাজে, এই মহাশ্মশানে ঢুকছি তারাপীঠ। আর মানুষের ভিড় দেখুন, যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে তারাপীঠ মহাশ্মশানে।
কথিত আছে সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে সিদ্ধিলাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাখ্যাপা এদিন তারামায়ের দর্শন পান। এছাড়া শোনা যায় এই তিথিতে কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শম্ভু নিশম্ভু নামে দুই অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই কৌশিকী অমাবস্যা নামটি এসেছে।
করে জানাবেন।
আমরা আজকে তারাপীঠ এসেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা তারাপীঠ এসেছি সবাই, এখন শ্মশানে আছি, খানিক পরে যাব মন্দিরে। তোমরা সবাই ভালো থাকো, আমরা এটাই কামনা করি, কি বলো?
আর তুমি কোথা থেকে এসো সেটা বলে দাও।
আমি এসেছি কোটাসুর বীরভূম থেকে, ময়ূরেশ্বর থানা।
ঠিক আছে,
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
মায়ের দর্শন হয়েছে,
খুব সুন্দর, অসাধারণ তারাপীঠের সুন্দর একটা দৃশ্য। শ্মশান থেকে মন্দিরে যাব, মন্দির থেকে ঘর যাব।
Thank you. এখন আমরা শ্মশান থেকে বেরিয়ে যাচ্ছি আর ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।